এই সেদিন ২০টা দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা মিলে সেই মিশরের পর্যটন শহরে যে শান্তি চুক্তি স্বাক্ষর করলো। এক সপ্তাহ হয়নি, এর মধ্যেই দেখেন মনোভাব পরিবর্তন হচ্ছে। ট্রাম্প এখন বলছেন যে তাদের কাছে খবর আছে যে গাজায় প্যালেস্টাইনিদের উপর অর্থাৎ ফিলিস্তিনিদের উপর hamas হামলা চালানোর পরিকল্পনা করছে। ওইদিকে ইসরায়েলের পার্লামেন্টে দক্ষিণপন্থীরা বলছে যে হামলা চালাও, আর দরকার নেই, ২০ জন জীবিত আমরা জিম্মি পেয়ে গেছি, এখন হামলা চালাও। মোট কথা এক সপ্তাহ টিকে থাকতেছে না। এর মধ্যে তাদের ওই সীমান্ত যেই রেড লাইন, সেটা ক্রস করার অভিযোগে গতকালকে তারা প্রায় একটা পরিবারের ১১ জনকে মেরে ফেলছে। এর মাঝেও আরো দুবার তিনবার এরকম হামলায় মারা যাচ্ছে। মারা যাওয়া কিন্তু থেমে নেই, মানে পশু পাখিকে যেভাবে গুলি করে মারে ঠিক সেভাবে কাজ তারা চালায় যাচ্ছে। hamas পরিষ্কার বলছে যে আমেরিকার যে দাবি, সে দাবির কোনো ভিত্তি নেই, তারা কেন হামলা করবে? ট্রাম্পের মধ্যস্থতায় আপাতত সংঘর্ষ বিরতি চলছে israel এবং হামাসের মধ্যে। শর্ত মেনে বন্দি বিনিময় করেছে দুই পক্ষ। তার মধ্যেই আমেরিকার বিদেশ দফতর রীতিমতো বিবৃতি দিয়ে দাবি করেছে গাজায় নতুন করে হামলার ছক করছে hamas. এগুলো হলো এক অজুহাত, অথচ তারা খুঁজে খুঁজে সেই কষ্টকর কাজটা, সেই মৃতদেহগুলো বের করে করে কিন্তু রেড ক্রিসেন্টকে দিচ্ছে এবং সেই মৃতদেহগুলো কিন্তু, এবং তারা বলেছে যে এই ধ্বংসস্তূপের মধ্যে অর্থাৎ ইসরায়েলের যে ধ্বংসযজ্ঞ, তাদের কারণে তাদের মৃত্যু এবং ওই চাপা পড়ে আছে, সেগুলি বের করার মতন যন্ত্রপাতি তাদের নেই, সময় সাপেক্ষ বলছে। কিন্তু এটাকে একটা অজুহাত তুলছে। আভ্যন্তরীণভাবে বিভিন্ন গোষ্ঠীর সাথে হামাসের ঝামেলা হচ্ছে, তা স্বাভাবিকভাবেই এখন এই ধরনের যুদ্ধবিধ্বস্ত দেশে তাই হয়। তো সেটা নিয়ে এখন আমেরিকা আর একটা অভিযোগ করতেছে যে ফিলিস্তিনিদের উপর হামলার পরিকল্পনা করছে, গাজায় নতুন করে হামলার পরিকল্পনা করছে hamas. আমেরিকার এই দাবি উড়িয়ে দিয়ে ফিলিস্তিনি গোষ্ঠী hamas বলছে যে তারা এই ধরনের কোনো পরিকল্পনার সঙ্গে যুক্ত নয়, গাজায় ইসরায়েলিদের উপর কোনো হামলা তারা চায় না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আপাতত সংঘর্ষ বিরতি হচ্ছে। এর মধ্যে বলছে যে, বিবৃতিতে বলছে আমেরিকার পররাষ্ট্র দপ্তর যে বিশ্বস্ত সূত্রে হামাসের হামলার আশঙ্কার কথা জানতে পেরেছে আমেরিকা। বিবৃতি অনুযায়ী ফিলিস্তিনিদের বিরুদ্ধে পরিকল্পিত হামলা যুদ্ধবিরতি সরাসরি লঙ্ঘন, সমঝোতার মাধ্যমে যে অগ্রগতি হয়েছে তা অনর্থক হয়ে পড়বে। পশ্চিম এশিয়ায় স্থায়ী শান্তির জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ, বিবৃতিতে দাবি করা হচ্ছে। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, যদি hamas গাজায় হত্যালীলা চালিয়ে যায়, যেটা চুক্তিতে ছিল না, তবে আমাদের হাতেও ওদের মেরে ফেলা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। এটা হইতে পারে?
এইভাবে কেউ বলে? তারা কেন ফিলিস্তিনিদের মারবে? ফিলিস্তিনিদের জন্যই তো তাদের এত সংগ্রাম। এখন বলতেছে তাদের মেরে ফেলা ছাড়া কোনো উপায় নেই। এটা কি আশ্চর্য ব্যাপার! মানে মানে হাতের মোয়া আর কি, ছেলের হাতের মোয়া এর কথা বলে। আমেরিকার হুঁশিয়ারি, hamas যদি তাদের পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ করে তবে গাজার মানুষকে রক্ষা করা এবং যুদ্ধবিরতির রক্ষার স্বার্থে পাল্টা কঠোর পদক্ষেপ নেবে তারা। তার মানে এটা করতে যে আরো ফিলিস্তিনিদেরকে মারো। আমেরিকার বিদেশ দপ্তরের এই বিবৃতির পরে প্রতিক্রিয়া দিল hamas. তারা স্পষ্ট জানিয়ে দিল সংঘর্ষ বিরতি লঙ্ঘনের কোনো উদ্দেশ্য তাদের নেই। এই পাল্টা পাল্টি, তার মানে দেখেন এক সপ্তাহ স্থায়ী থাকতেছে না। এই যুদ্ধবিরতি আসলে কয়েকদিন টিকবে, এটা হলো প্রশ্ন, যে কোনো অজুহাতে। আর ইসরায়েলে যেভাবে দক্ষিণপন্থীদের এখন চাপ, যেহেতু তারা জিম্মিদেরকে পেয়ে গেছে, এখন ওই লাশটা হলো একটা অজুহাত, মানে এটা পাইলে কি না পাইলে কি এটা আসা যায় না, কিন্তু একটা অজুহাত হিসাবে তারা দাঁড় করাতে পারবে যে তারা মৃতদেহগুলো দেয়নি, সুতরাং আমরা হামলা চালাইলাম। এই চলতেছে এখন। দর্শক।